হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণই ভালো আছো, আর আমরাও আছি ভীষণ ভালো। আমি আজকে চলে এসেছি নিয়ে আমাদের পুজো কালেকশন। আমি কি কি শাড়ি কিনলাম সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে মোট রয়েছে নটা শাড়ি। তাহলে চলো তোমাদেরকে কালেকশনগুলো দেখাই। প্রথমেই যেটা দেখাবো এটা যাচ্ছে হচ্ছে ঘিচার মধ্যে, ময়ূরকণ্ঠী কালারের সঙ্গে রয়েছে ছোট্ট ছোট্ট পুতুল আঁকা, আর তার সাথে সুন্দর একটা পিঙ্ক পাড়, হোয়াইট সুতো দিয়ে কাজ করা। এটা কিন্তু পুরো সুতোর কাজ করা, কোনো প্রিন্ট বা কিছু না। এটা হচ্ছে ঘিচার মধ্যে। আঁচলটা কিন্তু ভীষণই সুন্দর, এই যে দেখো ভীষণই সুন্দর আর ভীষণ সফট একটা কাপড়। আর এটা নিয়েছি কার জন্য সেটা বলছি, এটা নিয়েছি হচ্ছে আমার দিদার জন্য। এটা হচ্ছে আমার দিদার জন্য নিয়েছি। ব্লাউজ পিস, এটার ব্লাউজ পিস রয়েছে হচ্ছে পিঙ্ক কালারের, আর বর্ডার যাবে এইরকম। রাখছি। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সুন্দর একটা কালার, মানে নীল কালার, আমার খুব পছন্দের একটা কালার। দেখো পিঙ্ক আঁচলের মধ্যে পাড়টা খুব সুন্দর, আর ভেতরে এরকম খোপ খোপ করা আর ফুল করা। এটার ব্লাউজ পিসটাও ওই পিঙ্কের মধ্যেই যাবে। আর এটা নেওয়া হয়েছে আমার মায়ের জন্যে। এরপরে যেটা দেখাবো ভীষণই সুন্দর একটা শাড়ি কাতানের মধ্যে। দেখো দুধে আলতা কালারের সঙ্গে এটা তুতে কালার, পাড়টা হচ্ছে তুতে, আর এটা কিন্তু তোমার কুচি প্রিন্ট রয়েছে, ঠিক আছে। কুচিটা যাবে হচ্ছে এই রকম, ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর। আর ব্লাউজ পিসটাও ভীষণ সুন্দর, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এরকম কাজের মধ্যে থাকবে ব্লাউজ পিস। আর এই শাড়িটা নেওয়া হয়েছে হচ্ছে আমার মামি শাশুড়ির জন্য, ছোট মামি শাশুড়ি। এই দুধে আলতা কালার সেম দুটো নেওয়া হয়েছে, দুটো মামি যেহেতু। এরপরে সেম একটা শাড়ি দুধে আলতা দেখালাম, সেম শাড়ি ময়ূরকণ্ঠীর সাথে ব্লুর একটা ডুয়াল টোন, আর পাড়টা হচ্ছে পিঙ্ক, আর কুচি প্রিন্ট রয়েছে, এটার হচ্ছে পিঙ্ক। আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে কুচি প্রিন্ট, কুচি রয়েছে এটা, এটা হচ্ছে কুচি, আর এটা হচ্ছে ব্লাউজ পিস। ভীষণই সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আমার বড় মামি শাশুড়ির জন্য। এবার যেটা দেখাবো এটা হচ্ছে একটা পার্পেল কালারের সঙ্গে ভীষণ সুন্দর একটা শাড়ি। গোটা শাড়িতে এইরকম কাজ করা, আর পাড়ের দিকটা এরকম ডিজাইন, গোটা শাড়িতে এরকম। এটা আঁচল, আঁচলটা এরকম ভীষণ সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা নিয়েছি হচ্ছে দিদির জন্য। দিদি মানে ননদ, তোমাদের দাদা ভাইয়ের।
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে সুন্দর একটা কালার, যেটা হচ্ছে বটল গ্রিন, আমার ভীষণ পছন্দের। পাড়টা হচ্ছে রেডের মধ্যে, আর পুরো শাড়িতে এরকম কলকা কলকা যাবে। আর এই শাড়িটি নেওয়া হয়েছে আমার মাসির জন্যে। পাড়টা যাবে এরকম। আর তো এই যে ছিল আরেকটা শাড়ি, আমি আর খুলে আঁচল দেখাচ্ছি না, কেননা আমি যখন খুলছি আঁচল দেখানোর জন্য তখন আর ভাঁজ করতে পারছি না, এলোমেলো হয়ে যাচ্ছে। তো পরে যেটা দেখাবো সেটার কালার সি গ্রিন কালারের। আমার মেয়ে কথা বলছে তো সেই জন্য একটু ইগনোর করে যাও। পাড়টা হচ্ছে রেডের মধ্যে সিলভার জড়ি দিয়ে ওয়ার্ক করা, আর কালার হচ্ছে সি গ্রিন। আর এর আঁচলটা হচ্ছে এই যে এরকম দেখো রেডের মধ্যে। এই আঁচলটা দেখাতে গিয়ে এটা এলোমেলো হয়ে যাচ্ছে। আর এই শাড়িটা নিয়েছি আমার শাশুড়ি মার জন্য। আর গোটা শাড়িতে কিন্তু এরকম জালের কাজ করা, গোটা শাড়িতে কোথাও কিন্তু ফাঁকা নেই। এখন একটা যেটা দেখাবো সেটা নিয়ে হচ্ছে আমার কাকি শাশুড়ি মার জন্যে। পুরো শাড়িতে এরকম কলকা কলকা যাবে গোল্ডেনে, আর পাড়টা পুরো মোটা। আর এটা হাফ হাফে আছে, এটা হাফ হচ্ছে ব্লু কালার। আমি আর খুলে দেখাচ্ছি না, কেননা খুললে না এলোমেলো হয়ে যাবে, আমি ভাঁজ করতে পারছি না, তবু দেখানোর চেষ্টা করছি। না মাম্মা এরকম করে না। এটা হচ্ছে আঁচল পোর্শন, আর এটা হচ্ছে হাফ কুচির দিকটা। না এই বাবা, এই শাড়িটা একদম সিল্কি টাইপের, খুললে একদম ভাঁজ করতে পারবো না, ওরে সর্বনাশ। তো এটা নিয়েছি আমার কাকি শাশুড়ি মার জন্য। এটা হচ্ছে লাস্ট রয়েছে, আর আমারগুলো তো আমি পরে দেখাবো, আমি বলে দিয়েছি, কারণ একদিনে এতগুলো শাড়ি দেখানো সম্ভব না। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আর সবার বাড়িতে গিয়ে শাড়িগুলো দিতে হবে। তো এটা একটা সুন্দর একটা শাড়ি, যেটা নেওয়া হয়েছে আমার মামির জন্য, পুরো সিগ্রিনের কালার। আর এটা হচ্ছে আঁচল পোর্শন। এই ছিল আমাদের পুজো কালেকশন। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমি যেটা নিয়েছি তোমাদের দাদাভাইয়ের থেকে সেটা অবশ্যই জানাবো যে কোন শাড়ি নিয়েছি। আর একদিনে তো এতগুলো শাড়ি দেখানো সম্ভব নয়, তার জন্য ওটা পরে দেখাবো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট টাইম আসবো অন্য কোনো একটা ভিডিওর সাথে। তাহলে চলো আজকের মতন টাটা, বাই।
মামা টাটা করে দাও।
তো টাটা করো, টাটা, বাই।